তো হ্যালো বন্ধুরা, এইমাত্র যে ভিডিওটা দেখেছেন এই ভিডিওটা আপনারা আপনাদের মোবাইল দিয়ে সম্পূর্ণ ফ্রিতে তৈরি করতে পারবেন এবং বিভিন্ন তারকাদের ছবি ব্যবহার করে এই ইউটিউব চ্যানেল
সময়ের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু গেইন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ধরনের ভিডিওগুলাই আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন আজকের ভিডিওটি দেখে। দেখতে পারতেছেন এখানে শাহরুখ খান, সালমান খান, তারপরে হচ্ছে হৃতিক রোশন, এরকম অক্ষয় সেন, এরকম বিভিন্ন তারকাদের ছবি ব্যবহার করে তারা কি চমৎকার ফানি রিলেটেড ভিডিওগুলো তৈরি করছে এবং এই ভিডিওগুলো বর্তমানে খুবই জনপ্রিয় অবস্থায় রয়েছে। তো এই ভিডিওগুলো আপনারা কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা দেখাবো। তো মনে করেন আপনাদের এই টাইপের ভিডিও হচ্ছে আপনারা তৈরি করে আপনাদের ইউটিউব চ্যানেলকে গ্রো করতে চান। তো মনে করেন এই টাইপের ভিডিও আপনি তৈরি করতে চান, তো ভিডিওটা ওপেন করার পর জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর আমাদের প্রয়োজন হবে ভিডিও তৈরি করার জন্য প্রম্পট। তো প্রম্পটের জন্য আমরা সরাসরি চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যাওয়ার পর আমি হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি। জাস্ট হচ্ছে চ্যাট জিপিটিকে স্ক্রিনশটটা নেওয়ার পর এখানে আমি জাস্ট বলে দিয়েছি এরকম ভিডিও তৈরি করার জন্য আমাকে ভিডিও প্রম্পট দাও। তো সে কিন্তু আমাকে ভিডিও প্রম্পট দিয়েছে। দেওয়ার পরে এখানে কিন্তু সে কোনো তারকার নাম ব্যবহার করেনি। তো তারকার নামটা ব্যবহার করার জন্য আমি জাস্ট হচ্ছে এখানে লিখে দিয়েছি ফেসটা হবে শাহরুখ খানের এবং সিনটা হবে 8 সেকেন্ডের। কারণ আমরা জানি এআই যে টুলগুলো রয়েছে ভিডিও তৈরি করার, এগুলা 8 সেকেন্ড সর্বোচ্চ ভিডিও তৈরি করা যায় একটা সিনে। তো এই জন্য আমরা 8 সেকেন্ড রাখলাম। তা এবং শাহরুখ খান এরকম আপনারা যে তারকার হচ্ছে ফেস দিতে চান জাস্ট হচ্ছে সেই তারকার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপরে সে কিন্তু দেখতেছেন 8 সেকেন্ডের কি সুন্দর একটা প্রম্পট আমাকে দিয়ে দিল। তারপরে জাস্ট হচ্ছে এই প্রম্পটটাকে কপি করবেন। প্রম্পটটাকে কপি করা হয়ে গেলে এখন আমাদের ভিডিও তৈরি করতে হবে। এখন ভিডিও তৈরি করার জন্য আপনারা প্লে স্টোর থেকে গ্রক এআই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটাকে আপনারা ডাউনলোড করবেন, ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা হচ্ছে ওপেন করবেন। ওপেন করার পর প্রথমত আপনাদের ইমেল দিয়ে সাইন আপ করে নিতে হতে পারে, অথবা সাইন আপ না করলেও সমস্যা নেই। তারপরে এখানে একটা উপর অপশন দেখতে পারবেন ইমাজিন, ইমাজিনে ক্লিক করবেন। ইমাজিনে ক্লিক করার পর নিচে এখানে একটা ফাঁকা ঘর পাবেন। এখানে ক্লিক করার পর এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে Audio, একটা হচ্ছে ইমেজ আর একটা হচ্ছে ভিডিও।
Thanks. Back to work.
আপনারা যদি সরাসরি ভিডিও তৈরি করতে চান তাহলে ভিডিওতে ক্লিক করে তারপরে প্রম্পটটা দিবেন, এবং যদি ইমেজ তৈরি করে তারপরে ভিডিও তৈরি করতে চান তাহলে ইমেজে সিলেক্ট করার পর আপনারা জাস্ট প্রম্পটটা দিয়ে এখানে সাবমিট দিবেন। সাবমিট দিলে কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন আমাদের কিন্তু সেই টাইপের ভিডিও তৈরি করার জন্য আমাদের ছবি তৈরি হয়ে যাবে। তো এখান থেকে যেটা মনে হবে আপনাদের শাহরুখ খানের ছবি, জাস্ট হচ্ছে আপনারা সেই ছবিটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন পাবেন ভিডিও তৈরি করার জন্য, মেক ভিডিওতে ক্লিক করে এখানে কাস্টমে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পর এখানে আমরা যে প্রম্পটটা দিয়ে ছবি তৈরি করেছি সেই প্রম্পটটা এখানে হচ্ছে দেওয়ার পরে জাস্ট সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, 100% পর্যন্ত যাবে এবং 100% পর্যন্ত যাওয়ার পরে অটোমেটিকলি আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে 8 সেকেন্ডের। তো এইভাবে হচ্ছে আপনারা খুব চমৎকারভাবে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তারপরে আপনারা চাইলে আলাদা করে ক্যাপকাট অথবা কাইনমাস্টার দিয়ে মোবাইল দিয়ে ভয়েস লাগিয়ে আপনারা সুন্দর করে এডিট করে ইউটিউবে আপলোড করতে পারেন। শর্টের সাইজ 9:16। এভাবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করবেন, প্রতিদিন দুইটা করে, ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদের চ্যানেল গ্রো হবে। দেখতে পারতেছেন ভিডিওটা কি চমৎকারভাবে তৈরি হয়ে গেল। তো এই ধরনের ভিডিওটা সেভ করার জন্য এখানে ডাউনলোড আইকন পাবেন, এখানে ডাউনলোড আইকনে ক্লিক করলে ডাউনলোডটা স্টার্ট হবে এবং নোটিফিকেশন বারে গেলে আপনারা দেখতে পারবেন আপনাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন এবং কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।